ছারছীনা দারুসসুন্নাত আলিয়া মাদ্রাসা বা ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসা। তবে মাদ্রাসাটি সারা দেশে ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসা নামেই ব্যাপক পরিচিত। মাদ্রাসাটি bangladesh এর বরিশাল বিভাগের পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার ছারছিনা গ্রামে অবস্থিত একটি বিখ্যাত আলিয়া মাদ্রাসা। উনিশশো পনেরো সালে বিখ্যাত পীর আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমেদ রহমাতুল্লাহ এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। এটি bangladesh এর প্রথম স্বীকৃত টাইটেল কামিল মাদ্রাসা। এই মাদ্রাসা ফলাফলের দিক থেকে সর্বদাই দেশের শীর্ষ স্থান দখল করে থাকে। এই মাদ্রাসার নীতি, নৈতিকতা ও আকীদার উপর গুরুত্ব দেওয়ার জন্য সারা দেশে বিখ্যাত। এই মাদ্রাসা থেকে এই পর্যন্ত তিনশো ছাত্র এর বেশি বোর্ড স্ট্যান্ড করেছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসা সম্পর্কে অজানা তথ্য এবং ইতিহাস। আসলে এই মাদ্রাসা সম্পর্কে এমন কিছু তথ্য এবং ইতিহাস এখন আপনাদের সামনে শেয়ার করব যেগুলো আপনার জানা নাও থাকতে পারে। তো চলুন মূল প্রতিবেদনে। ইতিহাস। ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসা পনেরোই জানুয়ারি উনিশশো পনেরো সালে প্রতিষ্ঠিত হয়। ছারছিনা দরবারের প্রতিষ্ঠাতা ও পীর আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমেদ রহমাতুল্লাহ এটি প্রতিষ্ঠা করেন। উনিশশো সাতাশ সালে অধ্যক্ষ মৌলভী ইসহাকের প্রচেষ্টায় মাদ্রাসাটি সরকারি অনুমোদন লাভ করে। উনিশশো বাইশ সালে আলিম, উনিশশো একত্রিশ সালে ফাজিল ও উনিশশো বিয়াল্লিশ সালে কামিল শ্রেণীর জন্য সরকারি অনুমোদন পায়। উনিশশো ত্রিশ সালে আশি হাত দৈর্ঘ্য এবং বিশ হাত প্রশস্ত একটি ভবন নির্মিত হয়। উনিশশো বাউান্ন সালে মাদ্রাসা পরিচালনার দায়িত্বভার ছারছিনার পীর মৌলানা আবু জাফর মোহাম্মদ সালেহ গ্রহণ করলে তার চেষ্টায় উনিশশো একষট্টি সালে দারুল হাদিস ভবন, উনিশশো ছেষট্টি সালে লাইব্রেরি, উনিশশো চুয়াত্তর সালে রেস্ট হাউস, চারতলা একাডেমিক ভবন, উনিশশো চুয়াত্তর সালে মসজিদ, উনিশশো ছাপ্পান্ন সালে দ্বিতল প্রশাসনিক ভবন এবং উনিশশো একষট্টি সালে ছাত্রাবাস নির্মিত হয়। দুই হাজার ছয় সালে মাদ্রাসার ফাজিল ও কামিল শ্রেণী ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার অধিভুক্ত হয় এবং দুই হাজার ষোলো সালে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে স্থানান্তরিত হয়। ক্যাম্পাস। বর্তমান ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসার ক্যাম্পাস বিশ দশমিক ছাপ্পান্ন একর জমির উপরে প্রতিষ্ঠিত। এছাড়া মাদ্রাসার অধীনে রয়েছে প্রায় তিন হাজার বিঘা আবাদি জমি। এসব জমি থেকে মাদ্রাসার পঞ্চাশ লক্ষ টাকারও বেশি পরিমাণ আয় হয়। এইসব টাকা মাদ্রাসার অবকাঠামো উন্নয়ন, পড়াশোনার মান উন্নয়ন, শিক্ষার্থীদের সুযোগ সুবিধা নিশ্চিতকরণ ও ইসলামী প্রচার কাজে ব্যবহৃত হয়। শিক্ষা ব্যবস্থা। সুপ্রাচীন এই মাদ্রাসার শিক্ষা ব্যবস্থা খুবই আধুনিক এবং পড়াশোনার মানও খুব ভালো। বরাবরই মাদ্রাসাকে দেশের মধ্যে শীর্ষস্থানীয় ফলাফল করতে দেখা যায়। এই মাদ্রাসা হতে এ যাবৎ তিনশো এর অধিক শিক্ষার্থী বোর্ড স্ট্যান্ড করেছে। মাদ্রাসাটি দাখিল শ্রেণী পর্যন্ত বিজ্ঞান শাখা চালু আছে। আলিম শ্রেণীতে শুধু মানবিক শাখা চালু রয়েছে। কামিল শ্রেণীতে হাদিস, তাফসির ও ফিকা বিভাগ চালু রয়েছে। সুযোগ সুবিধা।
মাদ্রাসাটিতে আধুনিক সকল সুবিধা রয়েছে। নিজস্ব লাইব্রেরি, আবাসিক হল, মসজিদ, খেলার মাঠ, বিজ্ঞানাগার সহ আরও অনেক সুবিধা রয়েছে সাধারণ শিক্ষার্থীদের জন্য। মাদ্রাসার আবাসিক হলে ছাত্রদের পড়াশোনা ও সার্বিক তত্ত্বাবধানের জন্য শিক্ষক নিয়োগ করা হয়েছে। তারা ছাত্রদের সাহায্য পরিচর্যা করে থাকেন। লাইব্রেরি। ছারছিনা মাদ্রাসায় দুটি সমৃদ্ধ লাইব্রেরি আছে। এই লাইব্রেরিদ্বয়ে বিশ হাজারের অধিক জ্ঞান সমৃদ্ধ বই রয়েছে। লাইব্রেরিতে কোরআন ও হাদিস বিশ্লেষণ ধর্মী বই, বিভিন্ন তাফসিরের বই, মৌলিক হাদিসের বই, বিজ্ঞান সাময়িকী বই, দেশ ও বিদেশের জাতীয় আন্তর্জাতিক জার্নাল সহ আধুনিক বই এখানে পাওয়া যায়। প্রকাশনী। মাদ্রাসার একটি নিজস্ব প্রকাশনা আছে, যেখান থেকে বিভিন্ন বই প্রকাশিত হয়। ছাত্র ও শিক্ষকদের লেখা বইসমূহ এখান থেকে ছাপানো হয়ে থাকে। এছাড়া বিভিন্ন বই ছাপানো হয়ে থাকে। ছাপাখানা হতে এই পর্যন্ত প্রকাশিত গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য হল রহমতে দোজাহারা, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তরিকুল ইসলাম প্রথম ও দ্বিতীয় খণ্ড, ফতওয়ায়ে সিদ্দিকিয়া, খুতবায়ে সালেহিয়া, কোরবানির মাসায়েল, মৌলানা নেসারউদ্দিন আহমেদ রহমাতুল্লাহর জীবনী, মৌলানা আবু জাফর মোহাম্মদ সালেহ রহমাতুল্লাহর জীবনী, আজিফায়ে সালেহিন, চার তরিকার সাজরা, চার বন্দের ফজিলত, নারী ও পর্দা, দাড়ি ও ধূমপান, আমির মুয়াবিয়া প্রভৃতি। আবাসন সুবিধা। শিক্ষার্থীদের আবাসনের জন্য ছাত্রাবাস রয়েছে সাতটি। মাদ্রাসা আয়ের ফান্ড থেকে সাতটি ছাত্রাবাসে তিন হাজারের অধিক ছাত্রের বিনামূল্যে থাকা এবং খাওয়ার ব্যবস্থা রয়েছে। এসব ছাত্রাবাসে আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে। প্রকাশনা। মাদ্রাসা ছাত্র শিক্ষকদের লেখালেখি করার জন্য কিছু প্রকাশনা রয়েছে। এর মধ্যে কিছু পত্রিকা মাসিক, কিছু ত্রৈমাসিক। এগুলো হলো পাক্ষিক তাবলিগ, মাসিক কুড়ি মুকুল ও আল হেলাল পত্রিকা। শিক্ষক ও শিক্ষার্থী। বর্তমান মাদ্রাসা ছাত্র সংখ্যা তিন হাজারের অধিক, মাদ্রাসার শিক্ষক সংখ্যা একশো পঞ্চাশ এবং কর্মচারীর সংখ্যা পঞ্চাশ। উল্লেখযোগ্য প্রাক্তন শিক্ষার্থী। Professor doctor Montazur Rahman P H D London, সাবেক ভাইস চ্যান্সেলর কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, কোরআনের ইংরেজি ও বাংলা অনুবাদক, সাবেক সভাপতি bangladesh ইসলামী শিক্ষা কমিশন। আল্লামা আজিজুর রহমান নেসারাবাদী কায়েদ সাহেব, উপমহাদেশের অন্যতম ইসলামী চিন্তাবিদ, ধর্মপ্রচারক ও সংস্কারক। আল্লামা তাজমামুন হুসাইন খান, সাবেক অধ্যক্ষ sarsina alia madrasha. মাওলানা শাহ সুফি মোহাম্মদ মাসুদ আলম পীর সাহেব, খোশবাজার দরবার শরীফ, ঠাকুরগাঁও, বাংলাদেশের উত্তর জনপদের সংগ্রামী দিন প্রচারক ও সমাজ সংস্কারক। আল্লামা দেলাওয়ার হোসেন সাইদি, ইসলামী বক্তা ও রাজনীতিবিদ। মাওলানা শরীফ বিন আব্দুল কাদির। মাওলানা আব্দুর রব, সাবেক অধ্যক্ষ sarsina alia madrasha. প্রফেসর আব্দুল মালেক, সাবেক চেয়ারম্যান ইসলামী শিক্ষা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। নুরুল ইসলাম ফারুকী, উপস্থাপক, চ্যানেল I.
রুহুল আমিন খান, নির্বাহী সম্পাদক, দৈনিক ইনকিলাব। প্রফেসর ডক্টর আলী হায়দার মুর্শিদি, সাবেক চেয়ারম্যান, ইসলামী স্টাডি বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। Professor doctor A B M Siddiqur Rahman, সাবেক চেয়ারম্যান, ইসলামী স্টাডিজ বিভাগ, ইসলামী বিশ্ববিদ্যালয়, bangladesh. প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুর রশিদ, উপাচার্য, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। প্রফেসর ডক্টর নিজামুদ্দিন, চেয়ারম্যান, আরবি বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়। ডক্টর সৈয়দ মোহাম্মদ শারাফত আলী, অধ্যক্ষ, ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসা। ডক্টর আল্লামা মুফতি কফিল উদ্দিন সরকার সালেহি, গভর্নর, ইসলামী ফাউন্ডেশন bangladesh. আখম আবু বক্কর সিদ্দিকী, প্রিন্সিপাল, দারুসসুন্নাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। ডক্টর মোহাম্মদ বিন সাইদ, পিএইচডি, যুক্তরাজ্য, সাবেক শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়, ইসলামী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া। মাওলানা আবু সাউদ মোহাম্মদ নাজমুস সাদায়েত পীর সাহেব, খোশবাজার মুহাদ্দিস, খোশবাজার সালিহিন দারুসসুন্নাত কামিল মাদ্রাসা। মাওলানা আব্দুল লতিফ শেখ মুহাদ্দিস, দারুসসুন্নাত মাদ্রাসা। মাওলানা ওসমান গনি সালেহিন মুহাদ্দিস, দারুসসুন্নাত মাদ্রাসা। মাওলানা আব্দুল মতিন পীর সাহেব, নাঙ্গলি দরবার শরীফ। মাওলানা আব্দুর রহিম রহমাতুল্লাহ। মাওলানা বদরুজ্জামান রিয়াদ। মাওলানা মোহাম্মদ মাসুদুর রহমান সিদ্দিকী, বিভাগীয় প্রধান, আল কোরআন, বগিয়া আল আমিন কামিল মাদ্রাসা, বরিশাল। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে ছারছীনা দারুসসুন্নাত কামিল মাদ্রাসা সেই উনিশশো পনেরো সালে বিখ্যাত পীর আল্লামা শাহ সুফি নেসারউদ্দিন আহমেদ রহমাতুল্লাহ এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেন। তার মৃত্যুর পর তার সুযোগ্য সন্তান মাওলানা আবু জাফর রহমাতুল্লাহ নেসারউদ্দিন আহমেদ রহমাতুল্লাহ এটার দায়িত্বভার গ্রহণ করেন। এইভাবে এই মাদ্রাসাটি এখন পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে। আমাদের এই বাংলাদেশে যতগুলো পুরাতন মাদ্রাসা আছে তার মধ্যে এই মাদ্রাসাটি অন্যতম। এই মাদ্রাসার বয়স একশো আট বছর। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।